আজকের রেসিপি মাখা সন্দেশ, খুবই মজার মিষ্টি। দোকান থেকে না কিনে অল্প কিছু উপকরণ দিয়ে সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। একটা প্যানে আমি গরুর 1 লিটার খাঁটি দুধ দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালো করে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে লেবুর রস, টক দই বা সাইট্রিক অ্যাসিড দিয়েও ছানা কাটাতে পারেন। অল্প অল্প করে নেড়ে দিচ্ছি, সবুজ পানি বের হয়ে গেছে। তো ছানাটা রেডি। এখন একটা ছাঁকনিতে তুলে ছানাটাকে উঠিয়ে নিচ্ছি। তো 5 থেকে 6 বার আমি ছানাটাকে ধুয়ে নিব, আর না হলে কিন্তু টক ভাব থাকবে। আর মিষ্টিতে টক ভাব থাকলে একদমই খেতে ভালো লাগবে না। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে খুব মজার একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিচ্ছি ছানা। ছানাটাকে আমি কিছুক্ষণ মথে নিয়েছিলাম। দিচ্ছি 1 চা চামচ পাউডার মিল্ক আর 1 কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে খুব ভালো হয়, কারণ এতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো চেষ্টা করবেন দিতে, আর যদি আপনারা না দিতে চান তাহলে তরল দুধ দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে কনডেন্স মিল্কটা দিলেই বেশি ভালো হয়। আমি এখানে কোনো রকম বাড়তি চিনি দিচ্ছি না, কারণ কনডেন্স মিল্ক আমি বেশি পরিমাণে দিয়েছি। আর কনডেন্স মিল্কের মিষ্টিতেই কিন্তু মিষ্টির টেস্টটা আমার হয়ে যাচ্ছে। আর মাখা সন্দেশে মিষ্টির পরিমাণটা কিছুটা কমই দেওয়া হয়, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ পাউডার অল্প পরিমাণ, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। মাখা সন্দেশ তৈরি করার ক্ষেত্রে এই দুইটা উপকরণ অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু দোকানের মতো ফ্লেভার পাওয়া যাবে না। এই রেসিপিতে যদি আপনারা মাখা সন্দেশটা তৈরি করেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে বাসায় তৈরি করেছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন, এতটা টেস্টি হবে। তো অবশ্যই আপনারা একবার এভাবে ট্রাই করবেন। বেশ খানিকটা ঘন হয়ে গেছে, কনসিস্টেন্সিটা এরকম রাখবেন, কারণ খুব বেশি যদি ঘন করে তোলা হয় তাহলে পরবর্তীতে অনেক বেশি শক্ত হয়ে যাবে। বাটিতে আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে খুব ভালো করে চেপে চেপে দিচ্ছি। তার কারণ হচ্ছে যদি খুব ভালো করে চেপে দেওয়া হয় তাহলে এই মাখা সন্দেশটা খুব বেশি ভেতর দিকটা মসৃণ হবে। দিয়ে দিচ্ছি কিছু পেস্তা। এখন চাইলে কিন্তু নিজেদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপে মাখা সন্দেশটা কেটে নিতে পারেন। তো আমি একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ হয়েছে ভেতরের দিকটা। আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।